কসবা, সে ব্রাহ্মণবাড়িয়া ৪, আমি সেখানকার ভোটারদের এবং সেখানকার বর্তমানে কিছু ভুইফোর কিছু নতুন লোক এসছে, তাদের ব্যাপারে কটা কথা বলতে চাই। আপনিও সেই এলাকারই লোক, আপনি সেখানকার বসবাস করেন, এলাকা শুধু না, আপনি ওখানে থাকেন। এই যে আজকে যে যারা আপনারা ৬ জন শ্রদ্ধেয় নেতা, মানে আখাউড়ারই ম্যাক্সিমাম একজন বোধহয় কসবার, ইলিয়াস নামে এক ভদ্রলোক, আমি তাকে চিনি না, উনি আসলে মানে ওনার ব্যাকগ্রাউন্ড কি জানি না। ওনাদের যেসব কথাবার্তা ভিডিও টিডিও দেখছি, তাতে করে মনে হচ্ছে আমরা বানের জলে ভেসে এসেছি। এখন যে আমাদের জন্য যারা এমপি পদপ্রার্থী হওয়ার কথা, ত্যাগী নেতা কবির আহমেদ ভূঁইয়া, ওখানে তিতাস নদীতে তাকে পাওয়া গেছে, সে বোধহয় কোথা থেকে ভেসে টেসে সিলেট টিলেট কোনো জায়গা থেকে ভারত থেকে তাকে উদ্ধার করে সে এখানে নেতা হয়েছে, এমনটা ভাব মনে হচ্ছে। তারা ডাইরেক্ট ভিডিওতে মুশফিকুর রহমানও কথাবার্তা তাচ্ছিল্যপূর্ণ, তুচ্ছপূর্ণ। তারা আমাদেরকে চিনে না। তারা যেইখানে মিটিং করেছে, Chargachh NI Bhuiyan degree college, NI Bhuiyan, Nurul Islam Bhuiyan আমার দাদা, আমরা তো সেই বংশের লোক। ওনার সবচেয়ে বড় ছেলে আমি, তার রক্ত আমাদের শরীরে প্রবাহিত। তো আপনারা যখন গত 17 বছরে আনিসুল হকের সাথে ধান্দামি করে, সেই ইলিয়াস যে লোকটা ভদ্রলোক, তার তো অনেকগুলো ছবি ভিডিও আমি পেলাম, আনিসুল হক, জীবন চেয়ারম্যান, এদের সাথে তার সখ্যতা এবং মিটিং এর মধ্যে পিছনে দাঁড়িয়ে থাকা, সেই লোক এখন বিএনপির ওখানকার ধ্বজাধারী মুশফিকুর রহমানের খুব কঠিন প্রধান লোক, অন্যান্য যারা কবির আহমেদ ভূঁইয়ার জন্য কাজ করেছে গত 15 বছর, আমি নিজেও গত 1 বছর আগে দেশে যে 1 মাস ছিলাম, তার জনপ্রিয়তা দেখেছি, উনি মানুষের কাছে যাচ্ছেন, মানুষ তাকে পছন্দ করছে। তাদেরকে তারা আলটিমেটাম দেয় যে আপনারা এসে আমাদের কাছে মাপ চান, এখনো সময় আছে। কত বড় সাহস! আমি তো শেফুদার ভাষায় বলতে চাই, এদের কি কেউ নাই? তো স্বজন কেউ নাই? এদেরকে তো পাগলা করতে দেওয়া উচিত। এত বড় সাহস! তারা মনে করে কি আমরা কি পানের জলে ভেসে এসেছি? আমরা গত 15 বছরে শেখ হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে দেশে যাওয়া থেকে বঞ্চিত হয়ে সবকিছু হারিয়ে, বাবা মা হারিয়ে, তারপরে শেখ হাসিনার সাথে আপোষ করিনি। সেনাবাহিনীর একজন অফিসার হিসেবে ডিজিএফআই এর সাথে রফা করা 1 মিনিটের কাজ ওর জন্য, 1 মিনিটের 1 সেকেন্ডের কাজ। যখন জেনারেল ইব্রাহিমরা, শাহজাহান ওমররা নমিনেশন নিচ্ছে, আমাদের কাছেও কল এসছে। আমরা প্রত্যাখ্যান করেছি ঘৃণা ভরে যে জীবনে কোনোদিন আমরা এটা করব না, করতে পারি না। আমাদেরকে আজকে বিএনপির নির্বাচনের আগে স্বাধীন পরিবেশে শেখ হাসিনা বিহীনভাবে আমাদেরকে হুমকি দেয়।
এই পরিবেশ, এই পরিস্থিতি আমাদের দেখতে হয়। আমি তাদেরকে অনুরোধ করব, ফালাফালি বেশি করবেন না। সবার ইতিহাস, সবার আমলনামা আমাদের কাছে আছে। সুন্দরভাবে বিএনপি করছেন, বেগম খালেদা জিয়ার দল, তারেক জিয়ার দল, জিয়াউর রহমানের দল, ধানের শীষ। কোন ধানের শীষের লোককে হুমকি দেওয়ার চেষ্টা করবেন না।
জি, লালু ভাই শেষ করতে আছি, শেষ করতে হবে।
আমি তাদেরকে অনুরোধ করবো, হুমকি দেওয়ার চেষ্টা করবেন না, এই হুমকি আপনাদের উপরে আসবে। আর বাস্তবতায় আসেন, একজন অত্যন্ত বৃদ্ধ অসুস্থ, তাকে নিয়ে ধাক্কাধাক্কি করার কোনো প্রয়োজন মনে করি না। আমি আজকের অনুষ্ঠানের মাধ্যম থেকে দেশনায়ক তারেক রহমান সহ বিএনপির যারা নীতি নির্ধারক আছে, বড় বড় নেতা আছে, তাদেরকে অনেক জায়গাতেই বিএনপির প্রাথমিক মনোনয়ন উনি বলেছেন মির্জা ফখরুল, এটা ফাইনাল না, সেটাকে পুনর্বিবেচনা করে নারায়ণগঞ্জে আছে, নোয়াখালীতে আছে, আপনার কিশোরগঞ্জ ৪-এ আছে, চট্টগ্রামে আছে, এস আলমের লোক বলে পরিচিত, আওয়ামী লীগের লোক, এবং যারা যারা এদের আছে এদেরকে পরিবর্তন করে অরিজিনাল বিএনপি নেতাদেরকে মনোনয়ন দেন। এটা আপনারা করেন। এটা ৫ই আগস্টের বিপ্লবের প্রতি এবং জিয়া রহমানের প্রতি অবিচার করা হবে যদি আপনারা তাদেরকে না দিয়ে আওয়ামী লীগদেরকে দেন। আর যাদেরকে দলে অনুপ্রবেশ করিয়েছেন বিভিন্ন জায়গাতে, আল্লাহর কি কুদরত, তাদের বিভিন্ন ভিডিও, বিভিন্ন নিউজ, বিভিন্ন ক্লিপিং এখন গণমাধ্যমে ভাসছে। আওয়ামী লীগ সারা জীবন করেছে, তাদের তো জননেত্রী শেখ হাসিনার কথা বলতে বলতে ফেনা, এখন জিয়া রহমানের ওয়াইফও জননেত্রী শেখ হাসিনা এসে যায়, আবার আরাফাত কোকো জননেত্রী শেখ হাসিনার পুত্র হয়ে যায়, আবার মুখে থেকে জয় বাংলা এসে যায়। এগুলো তো আপনাদের কর্মকাণ্ড, আপনারা তাদেরকে নিয়েছেন, তাদের টাকা পয়সা প্রভাব ব্যবহার করার জন্য তাদেরকে দলে ঢুকিয়েছেন কমিটিতে। এখনো সময় আছে, এগুলোকে বাদ দেন, বাদ দেন। যে ত্যাগী ছেলেটা যে রাস্তা রাস্তায় ঘুরেছে 500 টাকার জন্য তার জামিন হয়নি, তাদের পাশে দাঁড়ান। দল যখন আবার বিপদে পড়বে, আবার প্রবলেমে পড়বে, আবার যদি কোনোদিন আওয়ামী লীগের সাথে প্রবলেম দেখা দেয়, তখন কিন্তু তারাই আওয়ামী লীগের সামনে বুক পেতে দেবে গুলির সামনে। আর যারা আজকে দিয়েছেন জয় বাংলা পার্টি, তারা রাতারাতি চেঞ্জ করে আবার জননেত্রী শেখ হাসিনার লোক হয়ে যাবে। এটা কিন্তু বাস্তবতা। আমি অনুরোধ করব আপনার অনুষ্ঠানের মাধ্যমে প্রত্যেককে, বিএনপি জামাতকে আলোচনায় বসেন, জামাতের সাথে আলোচনা করেন, আলোচনার টেবিলে সমাধান করে একসাথে সুন্দরভাবে নির্বাচনটা করার চেষ্টা করেন। নির্বাচনের জন্য দোলাচল সৃষ্টি হয়েছে, অনিশ্চয়তা দেখা দিয়েছে। বাংলাদেশের মানুষ এই নির্বাচন চায়, এই নির্বাচনে ভোট দিতে চায়, তারা অধীর আগ্রহ অপেক্ষা করছে। মানুষকে নিরাশ করবেন না। এবং ইউনূস সরকারকে বলবো, আপনারা যদি না পারেন, ভালো ভালো লোককে আপনারা দেন নাই, উপদেষ্টা এখনো সময় আছে, উপদেষ্টা কিছু পরিবর্তন করেন নির্বাচনের আগে, এবং অ্যাটলিস্ট নির্বাচনটা করে ইতিহাসের অংশ হন। কারণ যদি নির্বাচন ভালো না হয়, দেশে যদি কোনো খারাপ কিছু হয়, আপনারা দায়ী থাকবেন আজীবন, প্রফেসর ইউনূসই দায়ী থাকবে জনগণের কাছে। সবাইকে অনুরোধ করবো আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বিএনপি এবং জামাত অবিলম্বে আলোচনায় বসা উচিত এবং আওয়ামী লীগ এবং ফ্যাসিস্টকে ঠেকানোর জন্য একযোগে কাজ করা উচিত। সাথে এনসিপি কে নেবেন, সাথে অন্যান্য যারা আছে তাদেরকেও নেবেন, নিয়ে সব শেখ হাসিনা বিরোধী পুরা শক্তিটাকে ঐক্যে থাকতে হবে নির্বাচনের পরে এবং দেশের স্থিতিশীল অবস্থা, গণতন্ত্র না আসা পর্যন্ত। এর মধ্যে কোনো ব্যত্যয় নাই, কোনো কিছু নাই। এবং দেশনায়ক তারেক রহমান যখনই দেশে আসবেন, দেশের পরিস্থিতি পাল্টে যাবে, বিএনপির পরিস্থিতি পাল্টে যাবে, সবকিছু অনেক ডিফারেন্ট হবে। উনি বিদেশে আছেন বলে এখানের মধ্যে অনেক কনফিউশন এই ঢাকার নেতারা সৃষ্টি করতে পারছে, ঢাকার নেতারা সৃষ্টি করতে সুযোগ পাচ্ছে। এটা উনি আসলেই এটা বন্ধ হয়ে যাবে। তাই আমি অনুরোধ করব সবাইকে এই কথাগুলো মাথায় রাখবেন। আমরা সবাই চাই সুন্দর শেখ হাসিনা মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, জাতীয় পার্টি মুক্ত, আওয়ামিলীগ মুক্ত, ভারতের প্রভাব মুক্ত। ভারতের সাথে আমার সম্পর্ক থাকবে, কূটনৈতিক সম্পর্ক থাকবে, বাণিজ্যিক সম্পর্ক থাকবে, একটা দেশের সাথে একটা দেশ চোখে চোখ রেখে, হাতে হাত রেখে, মুখ একদম সম্মতার ভিত্তিতে সম্পর্ক থাকবে। দাদাগিরি করলে আমাদের সাথে সম্পর্ক থাকবে না, আমরা তখন অন্য অন্য বন্ধু খুঁজবো, এটাই নিয়ম। সবাই বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করবেন এবং তারেক রহমানের সুস্থতা এবং তার দেশে ফিরে আসার জন্য অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি।
জি।
আমরা চাই বাংলাদেশ মানুষ সুন্দর একটা নির্বাচনে তাদের পছন্দসই ভোট দিয়ে একটা সরকার গঠন করার জন্য সুযোগ পাক, এটাই আমার প্রাণের প্রত্যাশা। এবং এর মাঝখানে যদি কেউ ষড়যন্ত্র করে, বাধা সৃষ্টি করে, তারা আমাদের শত্রু।
হুম, জি।
আর 13 তারিখে লাস্ট একটা কথা বলে দিই ভাই, আমি প্রাণ ভরে আল্লাহর কাছে দোয়া করছি এবং আমি সবাইকে অনুরোধ করছি, আওয়ামী লীগে যারা আছেন তারা খুব ভালোভাবে রাস্তা নামেন ভাই।
হুম, জি।
আপনারা, আমরা চাই আপনারা রাস্তা নামেন এবং আপনাদেরকে এমন এমন ধোলাই, এমন ডলা দেওয়া হবে যেন শেখ হাসিনার 50 বছর পরেও যদি মানুষ এই কাহিনী শুনে তারা যেন শিউরে ওঠে। নামেন আপনারা, আসেন আসেন, দেখি আপনাদেরকে কারা বাঁচায়, কারা আপনাদের পাশে আছে, এটা আমরা দেখতে চাই। বিএনপি খালি মির্জা ফখরুলের কথা বললে আর তার সাথে যারা আছে তারা না, আরো কোটি কোটি সমর্থক কর্মী আমাদের মতো বিএনপিতে আছে এবং থাকবে। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন আমরা শহীদ জিয়ার নামকে কলঙ্কিত হতে দেব না, বেগম খালেদা জিয়ার নামকে নষ্ট হতে দেব না, তারেক রহমানকে আমরা ছোট করতে দেব না। এই আমাদের শেষ কথা। ধন্যবাদ।